আসসালামু আলাইকুম। মেডিকেল সার্জিক্যাল পয়েন্টে আজকে আপনাদের সাথে এই প্রোডাক্ট নিয়ে কথা বলবো। এটি হচ্ছে আপনার IR lamp, infrared lamp. অনেকে এটিকে থেরাপি লাইট নামেও পরিচিত অনেকের কাছে। তবে স্ট্রোক ও প্যারালাইসিস রোগীদের লাইট। এটি হচ্ছে মূলত স্ট্রোক ও প্যারালাইসিস রোগীদের সাধারণত রক্ত সঞ্চালন ক্ষমতা বাড়ানোর ক্ষেত্রে এটি ব্যবহার করা হয়। এটার আলোর তাপ ও ইনফ্রারেডের রেডিয়েশনের মাধ্যমে রক্ত সঞ্চালন ক্ষমতা বাড়াবে। এছাড়াও যাদের মাংসপেশিতে ব্যথা, বিভিন্ন জয়েন্টে ব্যথা রয়েছে তাদের জন্য প্রোডাক্টটি খুবই প্রয়োজনীয় ও উপকারী। বিশেষ করে ডক্টর এই প্রোডাক্টটি ব্যবহার করতে বলে থাকেন এবং যারা ফিজিওথেরাপিস্ট রয়েছেন এবং যাদের নিজস্ব ফিজিওথেরাপি সেন্টার রয়েছে তারা এই প্রোডাক্টটি ব্যথা ও উপশমের ক্ষেত্রে পেশেন্টদেরকে ব্যবহার করে থাকেন। আমরা যারা এই প্রোডাক্টটি ব্যবহার করব বা যখন এটি ব্যবহার করব তখন এর আলোর দিকে বেশি সময় তাকিয়ে থাকব না, কারণ এর রেডিয়েশন চোখের জন্য ক্ষতিকর হতে পারে। এটি হচ্ছে আপনার রেগুলেটর, সামনে এটির ব্যবহার আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে। এই প্রোডাক্টটি হচ্ছে আপনার চায়না প্রোডাক্ট, এটি কান্ট্রি হচ্ছে চায়না কান্ট্রির প্রোডাক্ট। এটি ভিতরে যেই আপনি বাল্বটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার অরিজিনাল ফিলিপসের বাল্ব, এটি 150 ওয়াটের বাল্ব এটি। এছাড়াও আমাদের কাছে চায়না বিভিন্ন কোম্পানি রয়েছে, যেমন এইটা হচ্ছে আপনার আইরিশ কোম্পানি। এছাড়াও আমাদের কাছে প্রোকেয়ার, তারপর দেখা গেছে আপনার অরিজিনাল ফিলিপসের বাল্ব আমাদের কাছে, আর ল্যাম্পও আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়া আমাদের সার্জিক্যাল এবং ডিসপোসিবল এবং আপনার ফিজিওথেরাপি বিভিন্ন ধরনের প্রোডাক্ট আমাদের কাছে রয়েছে। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের এখানে সরাসরি এসেও প্রোডাক্ট নিয়ে যেতে পারেন। আমাদের সাথে যোগাযোগের প্রাইস এবং প্রোডাক্ট সম্পর্কে জানতে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে জেনে নিতে পারবেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমোতে মেসেজ দিয়ে আমাদেরকে নক দিতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপে আপনি স্ক্রিনশট দিয়ে আমাদেরকে নক দিতে পারেন। সারা বাংলাদেশে প্রোডাক্ট আমরা কুরিয়ার মাধ্যমে ডেলিভারি সম্পূর্ণ করে থাকি। এখন আপনাদেরকে আমরা এই প্রোডাক্টটি ব্যবহার দেখিয়ে দিব। এটি হচ্ছে আপনার যেমন এই রেগুলেটরের মাধ্যমে আপনি এটি অন অফ দুটোই রেগুলেটরের মাধ্যমেই করতে পারবেন এবং এটার পাওয়ার বাড়িয়ে আপনি ব্যবহার করতে পারবেন। যতটুকু পাওয়ার বাড়াবেন ঠিক ততটুকু দূর থেকেও আপনি ব্যবহার করতে পারবেন এবং কমিয়ে ব্যবহার করতে চাইলে কাছে থেকে নিয়ে ব্যবহার করতে হবে। এটি ব্যবহারের ক্ষেত্রে আপনাকে সরাসরি কারেন্টে কানেকশনের মাধ্যমে এটি ব্যবহার করতে হবে। ক্ষেত্রে অবশ্যই আপনাদের প্রয়োজন অনুযায়ী আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে আমাদের।